তো এটা হচ্ছে হাতিয়া বাজার। এখানে অনেকক্ষণ ঘোরাফেরা পরে যেটা বুঝলাম যে এখানকার মানুষ বেশি হিরো হোন্ডাটা চালায়। যে এই হোন্ডাটা এটা অনেক দেখতেছি বাজারের মধ্যে। এখন পর্যন্ত প্রায় দশ বারোটা দেখে আসলাম অল্প একটু জায়গার মধ্যে, হাতিয়ার মেন যে বাজারটা ওখানে। তো মনে হলো যে এলাকার মানুষেরা না হিরো হোন্ডা বেশি চালায়। এই যে আর একটা, প্রত্যেক দোকানের সামনে একটা হিরো হোন্ডা আছে। এদিকে দিকে আছে ডিসকভার, এটা এটা হচ্ছে কি জানো, এখানে একটা থাকবো। এই যে একটা হিরো, এই যে আরেকটা, এই যে আরেকটা, মানে এখানে সব হিরো। এই যে এই তিনটা হিরো, এই তিনটা হিরো বাইক। মনে হচ্ছে এদিকে এইটি সেভেন্টি এইটি পার্সেন্ট বাইকগুলো হচ্ছে হিরো কোম্পানি। এই যে দুইটা যাচ্ছে, একটা হিরো একটা ডিসকভার। আমরা আসলাম একটু রাতের হাতিয়াটা দেখার জন্য। এখন দেখতেছি যে এখানে সব হিরো বাইক। এটা জিনিস খেয়াল করছিলি? সব হিরো বাইক, দেখ সবার আমার হিরো বাইক চালায়। এই যে একটা দেখতেছি হিরো বাইক, এই যে আরেকটা, কতগুলো দেখছি। মনে হয় হিরো হিরো মনে হয় এদিক থেকে প্রোডাকশন করে রে নাকি? নোয়াখালী হাতিয়া থেকে কি হিরোর প্রোডাকশন হয় নাকি? এই যে একটা, ওই যে দোকান সব তিনটা,
থামা, কিছু খাই, খিদা লাগছে।
সব হিরোর বাইক। আমি তো পুরো হিরো, আমাকে হিরো হিরো লাগতেছে এখানে এসে।
এদিকে যাবি না এদিকে যাবি?
চলে দিয়ে যাই। এই যে কাকা হিরো নিয়ে যাচ্ছে,
বাইরে অ্যাটাক দিতে দিতে পাগল হয়েছে।
এই যে একটা হিরোর বাইক, এই যে একটা হিরোর বাইক, এই যে একটা হিরো বাইক। কাকা যাচ্ছে ডিসকভার নিয়ে, মানে সব হিরো, সব হিরো।
এই যে একটা ডিসকভার, ডিসকভার পাশে আরেকটা হিরো।
এই যে আরেকটা হিরো, হিরো, হ্যাঁ হিরো, ওই আরেকটা হিরো দেখা যাচ্ছে।
ওই ওই পাশে একটা মনে হিরো দেখা যাচ্ছে দূরে।
মানে কি ভাই এত হিরো বাইক কেন? ওই যে একটা দেখ না, এই একটা হিরো বাইক, ওই আরেকটা।
এটা এটা খাবি, এটা খাবি।
কি কি খাবি? ঠিক আছে একটু খাওয়া দাওয়া করি। দেখালাম কি কি বাইক আছে না হাতিয়া বাজারে।